প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে আপনাকে স্বাগত জানাচ্ছি। এখানে আপনি কাজ শিখেছেন, কিছুদিন পরে দেশের বাইরে গিয়ে রেমিটেন্স পাঠাবেন দেশের জন্য। তার আগে আমি আপনার কাছ থেকে ছোট করে জানতে চাইবো আপনার নাম পরিচয়, অর্থাৎ আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি কুমিল্লা জেলা থেকে আসছি। আমার নাম মহিনুদ্দিন সজীব।
এবারে আমি আপনার কাছ থেকে জানতে চাইবো এই ট্রেনিং সেন্টারের কাজ এবং ক্লাসগুলো কিভাবে করেছেন?
আমরা ফিল্ডে যাইয়া কাজ করি, এখানে থিওরি ক্লাসও করি। আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা হয়েছে। আগে আমি এসি শুধু নাম শুনছি, এখন একটা এসি খোলা, ফিটিং, সার্ভিসিং অথবা লিক রিপেয়ার, লিক টেস্ট অনেক কিছুই পারি।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের কোন দিকগুলো আপনার সব থেকে বেশি ভালো লেগেছে?
এই ট্রেনিং সেন্টার মানে অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে অনেক উন্নত। এটাই থিওরি ক্লাস হয়, তারপর প্র্যাকটিক্যাল। একটা ফ্রিজ মানে কিভাবে তৈরি হয়েছে, একটা এসি কিভাবে কাজ করতেছে, সবগুলাই দেখানো হয়।
এই যে ট্রেনিং সেন্টারে আপনি ট্রেনিং করলেন এবং এখানে নিশ্চয়ই ফি দিয়ে এসেছেন, ফ্রিতে কেউই সাধারণত সার্ভিস দিয়ে থাকে না। আপনি যে ফি দিয়ে এখানে পড়লেন বা শিখলেন, এখান থেকে আপনি কতটুকু লাভবান হয়েছেন বলে আপনার মনে হয়?
অনেক লাভবান হয়েছি, লস হওয়ার কোনো প্রশ্নই আসে না।
নতুনদের জন্য আপনার পক্ষ থেকে বার্তা জানতে চাইবো, অর্থাৎ নতুন যারা এই প্রতিষ্ঠানে আসতে চায় তাদেরকে আপনি কিভাবে স্বাগত জানাবেন এবং তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি থাকবে?
নতুনরাই পারবে, আমিও নতুন, আমি শিখছি আলহামদুলিল্লাহ।
প্রবাসী কর্মমুখী টেকনিক্যালের পক্ষ থেকে আপনার জন্য সব সময় শুভকামনা থাকবে। যে কোনো প্রয়োজনে প্রবাসী কর্মমুখী টেকনিক্যালকে আপনি পাশে পাবেন। আপনার জন্য দোয়া এবং আপনার আগামীর দিনগুলো যাতে সুন্দর হয় সে প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.
প্রবাসী।